আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। যাবতীয় প্রশংসা ও গুণগান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পেশ করছি, যিনি আজকে আমাদেরকে সালাতুল জুমা আদায় করার পরে আরবি ভাষায় প্রদত্ত জুমার খুতবা অনুবাদ এবং বিশ্লেষণ করার এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বর্ষিত হোক অবৈধ দরুদ এবং শান্তির ধারা। আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম মুআজ্জাজ প্রাণপ্রিয় উপস্থিতি, সম্মানিত সাথী বন্ধুগণ, আজকে সম্মানিত খতিব সাহেব আরবি ভাষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোচনা পেশ করেছেন। আর সেই বিষয়টি হচ্ছে, মানুষের জীবনে যদি পাপ সংঘটিত হয় তাহলে সেক্ষেত্রে কি করণীয়। তো এই বিষয়টি নিয়ে অত্যন্ত সংক্ষিপ্তভাবে তিনি কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা পেশ করেছেন। আমরা আসুন সে বিষয়ে তর্জমার পাশাপাশি সংক্ষিপ্ত কিছু বিশ্লেষণের দিকে আমরা অগ্রসর হই। প্রিয় সাথী বন্ধুগণ, প্রথম কথা হচ্ছে মানুষ মাত্রই ভুল হবে, ভুল হওয়াটা স্বাভাবিক, কোনো ব্যক্তি ভুলের ঊর্ধ্বে নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা লিপিবদ্ধ করে দিয়েছেন। মানুষের তকদিরে এটা লিপিবদ্ধ করা আছে যে মানুষ দ্বারা ভুল হবেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তো মানুষের জীবনে ভুল ভ্রান্তি ঘটবে, মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করবে এবং আবার আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করে নিজেকে পরিশুদ্ধ করবে। এটি রব্বুল আলামিনের একটি হিকমত। এ ব্যাপারে হাদিস এসেছে, সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ লাম তুযনিবু লা যাহাবা আল্লাহু বিকুম ওয়া জাআ বিকওমিন ইউযনিবুনা ফায়াস্তাগফিরুনা আল্লাহ ফায়ুগফারু লাহুম। এর অর্থ হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন, সেই মহান সত্তার কসম যা রয়েছে আমার নফস বা আমার প্রাণ, তোমরা যদি গুনাহ না করতে তোমরা যদি গুনাহ না করতে তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে বিদায় করে দিতেন এবং তোমাদের পরিবর্তে এমন কিছু মানুষের আবির্ভাব ঘটাতেন যারা পাপ করার পরে আল্লাহর কাছে ইস্তিগফার করত, ক্ষমা প্রার্থনা করত। তো প্রিয়, এখান থেকে গেল যে মানুষের দ্বারা পাপ সংঘটিত হওয়া বা ভুল ত্রুটি করে ফেলা এটা খুবই স্বাভাবিক বিষয়। ফেরেশতারা কখনো পাপ কাজ করে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্যে সেই পাপ প্রবণতা দেন নাই, তারা নিষ্পাপ, পূত পবিত্র। কিন্তু মানুষ হচ্ছে দুর্বল, মানুষের মধ্যে পাপ প্রবণতা রয়েছে, খাহেশাত বা শাহওয়াত রয়েছে, কুপ্রবৃত্তির তাড়না রয়েছে, অতএব মানুষের দ্বারা পাপ ঘটবে। তাছাড়া মানুষের পেছনে চিরশত্রু শয়তান সদা সর্বদা সক্রিয় রয়েছে, যার কারণে মানুষের দ্বারা পাপ পঙ্কিলতা ঘটে যাওয়া অসম্ভব কিছু নয়। প্রিয় বন্ধুগণ, তো মানুষের দ্বারা যদি পাপ হয়ে যায় তাহলে তার কি করণীয়? পাপের উপর অবিচল থাকা, কন্টিনিউ ভাবে পাপ করা, নাকি কি করণীয়? প্রিয় বন্ধুগণ, এ মর্মে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন হাদিসে পর্যাপ্ত নির্দেশনা দিয়েছে যে তোমাদের দ্বারা যদি পাপ হয়ে যায় তাহলে তোমরা কন্টিনিউ করবে না, বরং তোমরা লজ্জিত অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা এবং ইস্তিগফার করবে, তোমাদের নিজেদেরকে পরিশুদ্ধ করে নেবে, তোমাদেরকে সংশোধন করে নেবে, তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সেই পাপগুলো ক্ষমা করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে সূরা আলে ইমরানের একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে ইরশাদ করছেন যে যখন তাদের দ্বারা কোনো অশ্লীলতা কিংবা জুলুম তথা পাপাচার সংঘটিত হয়ে যায় তাহলে তারা কি করে? অধিক পরিমাণে আল্লাহর জিকির করে এবং তাদের পাপের জন্য আল্লাহর কাছে ইস্তিগফার তথা ক্ষমা প্রার্থনা করে। আর আল্লাহ ছাড়া আর কে আছে তাদের পাপ ক্ষমা করবে? এবং পাশাপাশি তারা আরেকটি কাজ করবে, সেটি হচ্ছে যে তারা যে কাজটা একবার করে ফেলেছে ভুলবশত সেটা আর দ্বিতীয়বার করবে না। প্রিয় বন্ধুগণ, জেনে বুঝে তারা ওই পাপ কাজে আর জড়িত হবে না। তো সাথে বন্ধুগণ, তো এখান এই কথাটার উদ্দেশ্য এটা নয় যে মানুষ ইচ্ছা করে বারবার পাপ করবে বা পাপ কাজ খুবই ভালো জিনিস, এটাকে গ্লোরিফাই করার উদ্দেশ্য নয়, বরং উদ্দেশ্য হচ্ছে এই পাপ ঘটে গেলে কি করণীয় সেই কথাটা বলা। প্রিয় বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সাবধান করে দিয়েছেন, খবরদার তোমরা পাপ কাজকে সহজ মনে করবে না। তিনি বলেছেন তোমরা পাপকে কখনো ছোট মনে করবে না। কারণ এর উদাহরণটা হচ্ছে যে কিছু সংখ্যক মানুষ সফরে গেল, তাদের খাবার প্রয়োজন, তখন একটা একটা পাহাড়ের উপত্যকায় তারা জমা, পাহাড়ের উপত্যকায় যাত্রা বিরতি করলো, তারপরে সবাই কাঠ সংগ্রহ করতে লাগলো রান্না করার জন্যে। কেউ এদিক থেকে একটা কাঠ আসলো, কেউ এদিক থেকে আরেকটা আসলো, কেউ ওদিক থেকে নিয়ে আসলো।
জমা করে সেটা তারা আগুন জ্বালিয়ে তারা রুটি ভেজে তাদের খাদ্য চাহিদা পূরণ করলো বা তাদের নিবারণ করলো। ঠিক একইভাবে একজন মানুষ যখন ছোট পাপ করতে থাকে, এদিক থেকে জমা হলো পাপ, এদিক থেকে পাপ জমা হলো, একটা পর্যায়ে তারা অবস্থা হবে, তাদের অবস্থা এই পাপ তাদেরকে ধ্বংস করেছে, এই পাপ তাদেরকে ধ্বংস। অতএব ছোট মনে করা যাবে না। যদি আমরা অনেক সময় মনে করি যে এটা ছোট পাপ ব্যাপার না, প্রিয় ভাই, সাবধান করা জরুরি। তারপরে কিছু পাপ মানুষ গোপনে করে, কিছু পাপ প্রকাশ্যে করে। যেই পাপটা গোপনে করা হয় তুলনামূলকভাবে এটি হালকা যেটা প্রকাশ্যে করা হয় তার থেকে। কারণ পাপাচার মানুষের দ্বারা ঘটে। যদি সে কোনো একটা পাপ করে, সে গোপনে নীরবে নিভৃতেই সেটা পাপ করেছে, পৃথিবীর কেউ জানে না, আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করে আল্লাহ তাআলা মাফ করে দিল। কিন্তু প্রকাশ্যে যখন কেউ পাপ করে তখন এর দ্বারা অন্যরা অনুপ্রাণিত হয়, তাকে দেখে অন্যরা পাপ করতে শেখে এবং অন্যদের কাছে পাপটা সহজ হয়ে যায়। এই জন্যে গোপন পাপের থেকে প্রকাশ্য পাপ বেশি ভয়ানক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কওল ইল্লা মান যুলিম। আল্লাহ তাআলা প্রকাশ্য কোনো খারাপ কথা বলাকে পছন্দ করেন না। তবে হ্যাঁ, কেউ যদি জুলুমের শিকার হয় তার কথা ভিন্ন। অর্থাৎ কেউ জুলুমের শিকার হয়েছে, কেউ কাউকে নির্যাতন করেছে, জুলুম করেছে, অবশ্যই তাকে প্রকাশ করতে হবে মানুষের সামনে, নাহলে বিচার পাবে না, তাই না? বিচারকের সামনে বলতে হবে, পুলিশকে বলতে হবে, তারপরে উপরস্থ দায়িত্বশীলকে বলতে হবে যেন এটা একটা বিচার করা হয়। তো সেটা ভিন্ন জিনিস। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ্য কোনো খারাপ কথা বলাকে পছন্দ করেন না। আরেকটা হাদিসে আসছে, কুল্লু উম্মাতি মুআফান ইল্লাল মুজাহিরিন, যারা প্রকাশ্যে পাপ করে আল্লাহ তাআলা তাদেরকে বাদ দিয়ে সমস্ত মানুষকে ক্ষমা করতে প্রস্তুত থাকেন। আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দেন, তবে যারা প্রকাশ্যে পাপ করে তাদেরকে ছাড়া। কারণ একজন মানুষ রাতের বেলায় যদি একাকী পাপ করে সেটা ঢেকে রাখেন, প্রকাশ করে দেন না, কিন্তু সকাল হলে সে যদি সেটা আবার মানুষের সামনে প্রকাশ করে দেয়, তাহলে এটাই হচ্ছে আল্লাহ যে জিনিসটা ঢেকে রেখেছিল, যে পর্দা দ্বারা যেটাকে আবৃত রেখেছিলেন, সেটাকে সে কি নিজের পর্দা নিজে ছিন্ন করে আল্লাহ ঢেকে রাখা জিনিসটাকে সে উদাম করে ফেলল। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, যারা প্রকাশ্যে পাপ করে তাদেরকে আমি ক্ষমা করব না, তাদেরকে আমি ক্ষমা করে দিতেও পারি। প্রিয় সাথী বন্ধুগণ, পাপ যদি ঘটে যায় তখন আমাদের কাছে তওবা ইস্তিগফার করতে হবে, দয়া থেকে হওয়া যাবে না। সূরা ইউসুফ সাতাশ নম্বরে আল্লাহ তাআলা বলছেন যে ইন্নাহু ইল্লাল কওমুল কাফিরুন, আল্লাহ দয়াকে শুধু কাফের কেউ নিরাশ, মুমিন কখনো নিরাশ হতে পারে না। আরো হাদিসে আসছে, যেটা হাদিসে কুদসিতে এসেছে, প্রিয় বন্ধুগণ, আল্লাহ আসমান থেকে ডাক দেন, আদম লাউ যুনুবুকা আনানা সুম্মা গফারতানি গফারতু লাকা ওয়ালা উবালি। হে আদমের সন্তান, তোমার গুনাহ আসমান ছুঁয়ে যায়, এত বেশি পাপ করো যে জমি আসমান পৌঁছে গেছে, তা তুমি আছে তওবা করে না, নিজের অপরাধের জন্য ক্ষমা চাও, সমস্ত ক্ষমা। ইস্তিগফার। চুয়াত্তর ইরশাদ করেছেন, আফালা ইয়াতুবুনা ইলাল্লাহি ওয়া ইয়াস্তাগফিরুনা আল্লাহু গফুরুর রহিম। তারা কেন আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করে না? আল্লাহ তো অত্যন্ত ক্ষমাশীল এবং দয়ালু। সাথে বন্ধুগণ, এভাবে সম্মানিত খতিব সাহেব ক্ষেত্রে কি করণীয় বিষয়টি অত্যন্ত চমৎকারভাবে উল্লেখ করেছেন। আমরা রব্বুল আলামিনের কাছে দোয়া করব তিনি যেন আমাদেরকে সব ধরনের পাপাচার থেকে হেফাজত করেন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। এবং পাপ ঘটে গেলে আমরা যেন এটার উপরে কন্টিনিউ না করি, এটার উপরে আমরা স্থির না থাকি, অবিচল না থাকি, বরং নিজেদের ভুল স্বীকার করে লজ্জিত অন্তরে আমরা যেন আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এরপরে সময় সাহেব মুসলিম উম্মার জন্যে দোয়া করেছেন, ইসলামের বিজয়ের জন্য দোয়া করেছেন এবং সৌদি শাসক যারা বর্তমানে দেশ শাসন করছেন তাদের জন্যে, তাদের হেদায়েতের জন্য, তাদের কল্যাণের জন্য দোয়া করেছেন। অতঃপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পেশ করার মাধ্যমে তিনি তার খুতবা সমাপ্ত করেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খুতবা থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খাইরান। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।